দেখি একটু সবাই মিলে আমার সাথে গাইবেন। ধরো ধরো, হ্যাঁ সবাই তুলবেন, সবাই যে যেখানে বসে আছেন দুটো হাত দিয়েছে একটু ভগবানের নামে আত্মসমর্পণ করুন। যতক্ষণ বসে আছেন একটু ভগবানের সেবা করুন। লহরে কিশোরীর প্রেমে নিতাই ডাকে,
লহরে কিশোরীর প্রেম নিতাই ডাকে,
লহরে কিশোরী প্রেমে নিতাই ডাকে,
লহরে কিশোরীর প্রেম নিতাই ডাকে,
লহরে কিশোরীর প্রেমে নিতাই ডাকে, হৃদয় গৌর হরিবল হরিবল,
লহরে কিশোরী
লহরে কিশোরীর প্রেম নিতাই ডাকে,
লহরে কিশোরী প্রেমে নিতাই ডাকে,
নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়।
নিতাই ডাকে গৌর ডাকে,
ডাকে আয় আয় গৌর ডাকে যায়,
নিতাই ডাকে গৌর ডাকে,
একটু জোর করে বলুন তো আমার সাথে, গানটা খুব কঠিন লাগছে? লাগছে কঠিন? একটু জোর করে বলুন, নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়, হরিবল হরিবল, নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়।
আয় আয় গৌর ডাকে যায়,
নিতাই ডাকে গৌর ডাকে।
আপনারা বলুন, সুরে সুরে বলুন, শ্রীখলের সঙ্গে আর হারমোনিয়ামের সঙ্গে করতালের সঙ্গে সুরে সুরে বলুন, নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে যায়।
আপনারা বলুন বলুন, কই বলছেন? ঝগড়া লাগলে এখনই শোনা যাবে প্রচন্ড সহকারে, গোটা গ্রাম জড়ো হয়ে যাবে। একটু জোরে জোরে, নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়। হচ্ছে না না? তাহলে এটা বলুন আমার সাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পারবেন? স্যাটিসফাই তো? হ্যাঁ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। গাইবেন রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ জানেন তো? গেয়েছেন? আরে চিত্রগুপ্ত দেখছে জানেন? চিত্রগুপ্ত দেখছে। চিত্রগুপ্ত মানে গুপ্ত মানে গোপন, আর চিত্র মানে ছবি। ওই যে লেখে দেখেছেন তো যমরাজের অ্যাসিস্ট্যান্ট পাশে বসে বসে লেখে। চিত্ত মানে হচ্ছে মন, আর গুপ্ত মানে গোপন। চিত্রগুপ্ত দুটো মানে, চিত্তগুপ্ত মানে ভেতরে গোপন একজন আছে, সে কিন্তু সব দেখতে পাচ্ছে আর লিখছে। আর চিত্রগুপ্ত মানে গোপনে যে ফটোগ্রাফি করছে, মানে গোপনে গোপনে আপনারা জানতে পারছেন না, গোপনে গোপনে দেখবেন অনেক ফটো তোলা হয় যেটাতে ফ্ল্যাশ লাইট দেখা যায় না, মানে গোপন ফটো তুলে দেওয়া হয়। আপনারা ভাবছেন পেছনে বসে আছি, হাতগুলো গুটিয়ে দেখি কে কোথায় বসেছে, মনে মনে ভাবছেন কীর্তন করলাম না করলাম, কীর্তনিয়া তো দেখতে পাচ্ছেন না, কিন্তু ওই ফ্ল্যাশ লাইট ছাড়া একজন কিন্তু পিকচার নিচ্ছে। যখন বিচার হবে না মা, পিকচারগুলো দেখবেন টেবিলে একটা একটা করে দিচ্ছে, কম্পিউটারে সব লোড হচ্ছে। এবারে কম্পিউটারে যত পাপ আমাদের লোড হচ্ছে হোক না কেন বাবা, যা পাপ করছি করছি, সে যদি ভাগবত পুরাণ মানতে যান প্রত্যেক পাপ ফেলছে আর পাপ করছি, কিন্তু একটা ডিলিট বোতাম আছে, তাও জানেন তো? যত আইন তার তত ফাঁক। কম্পিউটারে যেমন ফাইল আছে তেমন একটা বোতাম আছে ডিলিট বোতাম আছে না? ডিলিট বোতাম একটা, ডিলিট বলে একটা কি আছে তো মোবাইলেও আছে। সেই ডিলিট বোতামটার নাম হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিদিন যদি এই ডিলিট বোতামটা টিপতে পারেন তাহলে সারাদিন যা করছেন করুন না কেন, ওই ডিলিট বোতামটা টিপলেই কম্পিউটার থেকে যা যা পাপ করছেন ফাইলগুলো সব উড়ে যাবে। তাই গৌর হরি বল হরি বল হরি বল। পদাবলিতে বলা হলো কি, বড়ই অবতার রে ভাই বড়ই অবতার, পতিতের বিলাওয়ালা প্রেমের ভান্ডার। তাহলে আমাদের বড় অবতার কাকে বলা হয়েছে? না বড় অবতার বলা হয়েছে সত্যযুগের ভগবান নারায়ণকে নয়, ত্রেতা যুগের ভগবান রামকে নয়, দ্বাপরের ভগবান কৃষ্ণকে নয়, আমাদের কলির ভগবান চৈতন্য মহাপ্রভুকে বড় বলা হয়েছে। তার কারণ কি? চৈতন্য মহাপ্রভু সেই গোলকের গোপন ধন লইয়া হরিনাম সংকীর্তন বিলাইলেন প্রতি জীবের দানে দানে।
এমন এক গোপন রহস্যময় নাম আমাদেরকে দিয়েছেন যে যে নাম কিন্তু দেখুন, যে আঙিনার মধ্যে আমাদের নাম হচ্ছে, কত ভক্ত এসেছে, অবাল বৃদ্ধ বনিতা জাত পাত সব নির্বিশেষে সবাই এসে উপস্থিত হয়েছে। আর সেই নাম এনেছেন ভক্তরা যে নামে হাসি, যে নামে কাঁদে। এই গৌরহরি এমন একটা নাম এনেছেন যা কোনো যুগে এই নাম আনতে পারেনি। এই আস্তে আস্তে। আচ্ছা বলুন তো মা, সত্য যুগে কি এমন ভাবে কেউ ভগবানের জন্য কাঁদত? কি দেখেছেন? মুনি ঋষিরা জপ তপ করত। ত্রেতা যুগেও তাই, দ্বাপর যুগে কেঁদেছে কারা? শুধুমাত্র ব্রজের গোপীরা। কিন্তু কলিযুগে এমন নাম এনেছে মা, যেই নাম যে শুনবে একবার যদি হৃদয়ঙ্গম হয়, তাহলে দুফোঁটা চোখের জলের দ্বারা ভগবানকে সেবা করতে পারে। ভগবানের ইচ্ছা হলো কি মা, ভগবান একদিন রাধারানীকে প্রশ্ন করলো, রাধে গো, ওগো রাধে, বলতে পারো রাধে, তোমার নামে ভক্তরা কেন হাসে কেন কাঁদে, বা আমার নামে ভক্তরা কেন হাসে কেন কাঁদে? রাধারানী বলছে, কৃষ্ণ তোমার নামে ভক্তরা কেন হাসে কেন কাঁদে, সে প্রশ্নের উত্তর যদি তুমি পেতে চাও তবে তোমাকে ভগবান সেজে বসে রইলে হবে না, তুমি ভগবানের সিংহাসন ত্যাগ করে একবার ভক্ত হয়ে দেখো। একবার ভক্ত হও, দেখবে ভক্ত হয়ে কত আনন্দ। গোবিন্দের ইচ্ছা হলো কি ইচ্ছা দ্বাপর যুগে, যে যুগে আমি ভগবান আছি পর যুগে আমি ভক্ত হব। আচ্ছা মা, ভক্ত হতে গেলে শাস্ত্রে বলতে নেশাংমতি স্তবতুরু ক্রমাং হিং পেশার্থে নর্থব গব জগতে হং মহিয়ংশ পাদ রাজ নিশকিঞ্চনাং নরনেতা যাবত। ভক্তপদ ধুলি আর ভক্তপদ জল, ভক্তের ভুক্তই অবশেষ তিন মহাবল, ভক্তের চরণ ধুলি তাতে মোর স্নান কেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম। বিচার করিয়া মনে ভক্তি দশার সাধনে মধ্যস্থ ভাগবত পুরাণ। ভক্ত হতে গেলে আগে ভক্তের চরণ ধুলি মাথায় করো। তাহলে ভগবানকে চরণ ধুলি দেবে এমন কেউ সাহস আছে? ও মা, যদি বলা হয় যে ভগবানের প্রতিচ্ছবি রয়েছে, ছবি রয়েছে, আপনারা নিজেদের পায়ের ধুলোগুলোই ভগবানের মাথায় দেন, দেবেন? দেবেন? কেউ একজন সাহস করে বলুন, দেবেন? দেবশ্রীকে বলছে, দেবশ্রী যাও তুমি ভক্তের চরণের ধুলো নিয়ে এসো। তাহলে ভগবানকে পর্যন্ত ভক্তের চরণের ধুলো নিতে হয়েছে। এবার দেবশ্রী যখন ভগবানের চরণের ধুলো নিতে বের হলো, ত্রিভুবনে কেউ দিল না, অবশেষে দিল কে? ভক্ত শ্রেষ্ঠ শ্রীমতী রাধা রানী।
হ্যাঁ গো মা, আমার সন্তানটা যদি রাস্তায় একটা লরি আসে আর সন্তানটা একটা চকলেট নিয়ে এপার থেকে ওপারে আসছে, আপনি কি দেখবেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন? কি বলুন, দেখবেন? কি করবেন? লরিটাকে না দেখে নিজে ছুটে যাবেন, তাতে যদি নিজে মরে যায় যাক, কিন্তু আমার ছেলেটা তো বাঁচে। এটা হচ্ছে কি, আমাদের মায়ার জগতে, সংসারের জগৎকে ছেলেকে ভালোবাসছি, কিন্তু যখন বললাম গোবিন্দকে চরণের ধুলো দিতে হবে, কি মনে হলো? নিজেদের পাপ হবে। তাহলে যেখানে কেউ নিজেদের কথা ভাবে সেখানে কখনো ভালোবাসা দাঁড়ায়? রাধারানী নিজের কথা ভাবলো না, মনে মনে চিন্তা করলো আমার চরণের ধুলো নিয়ে যদি আমার প্রাণ গোবিন্দের মনের বাসনা পূর্ণ হয়, তাতে আমার পাপ হচ্ছে হোক, কিন্তু গোবিন্দের তো মনের বাসনা পূর্ণ হবেই। রাধারানী করলেন কি, নিজের চরণের ধুলো দিলেন ওই গোবিন্দের মাথায়, আর গোবিন্দ সেই চরণের ধুলো মাথায় নিয়ে কাঁদতে কাঁদতে রাধারানীকে বললেন, ওগো রাধে, তুমি যে আমাকে ভালোবাসো, কই শনে তুয়া প্রেমা, কই শনে মধুরিমা, কই শনে সুখেতি হব,
সুখেতি হব।
তিন বঞ্চিত ধন ব্রজন হইল পুরানা, ভাবিয়া না পাইনু। ওগো রাধে, এই ভালোবাসার ঋণ আমি শোধ করবো রাধে। এই যে ভালোবাসা দ্বাপর যুগে শোধ হবে না, আগামী কলিযুগে আমি শোধ করবো রাধে। আগামী কলিযুগে আমি ওই নদীয়ার পথে ঘুরে ঘুরে নবদ্বীপের মাটিতে ধুলাই গড়াগড়ি দিয়ে রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে আমি তোমার প্রেমের ডালি মাথায় নিয়ে তোমার ভাবে ভাবিত হয়ে তোমার ঐশ্বর্য বুকে ধরে আমি তোমার ঋণ শোধ করবো কোনদিন জানো রাধে? যেদিন নদিয়া গৌরাঙ্গ
রাধে গো,
তাই গৌর হরিবল হরিবল।
যেদিনই আমি নদিয়াতে গৌরাঙ্গ হব,
যেদিন নদিয়া গৌরাঙ্গ হব।
জীবের আচরি ধর্ম আমি শিখাইব, আমি হরি হরি বলাইব।
যেদিন নদিয়াতে গৌরাঙ্গ হব,
হরি বল হরি বল।
হরি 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 বলাইব,
যেদিন নদিয়াতে গৌরাঙ্গ হব,
হরি হরি বলাইব,
যেদিন নদিয়াতে গৌরাঙ্গ হব,
হরি হরি বলাইব।
যেদিন নদিয়াতে গৌরাঙ্গ হব।
তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ভগবানের আসন ত্যাগ করেছিলেন কিসের জন্য বাবা? শুধুমাত্র ভক্তের চরণ ধুলির জন্য। আর নদী আই গৌরাঙ্গ হয়ে এই চরণ ধুলি মাথায় নিয়ে প্রেমের ঋণ শোধ করেছি। আচ্ছা মা, প্রেমের ঋণ শোধ হয়? এই যে হরিবাসরে আসবেন, যখন আসবেন একবার ধুলোটাকে প্রণাম করবেন, যখন বাড়ি যাবেন একবার ধুলোটাকে প্রণাম করবেন। এই নবদ্বীপের ধুলো প্রণাম করার জন্য, এই নবদ্বীপের ধুলো গায়ে মাখার জন্য স্বয়ং কৈলাস থেকে পার্বতী নেমে এসেছিল নবদ্বীপে। এ কথা জানেন তো? সীমন্ত দ্বীপের কথা জানেন তো? আচ্ছা, পুরমাতলা গিয়েছেন? নবদ্বীপ গিয়েছেন? নবদ্বীপ গিয়েছেন? হাত তুলুন তো, কারা গিয়েছেন? আচ্ছা, নবদ্বীপ যে গিয়েছেন, পুরমাতলা দেখেছেন? দেখেছেন? যে পুরমাতলা মায়ের ছবি দেখেছেন আপনারা, বিগ্রহ দেখেছেন, সেই পুরমা দেবী কে বলুন তো? জানেন? জানেন? জানেন না তো? সেই মা পুরমা হচ্ছে দেবী দুর্গা, কৈলাস থেকে এসেছিল কিসের জন্য? না সেই ধুলো মাখার জন্য। একদিন ভোলানাথ যখন কৈলাসে ওই গৌরাঙ্গ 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 বলে নৃত্য করছে, তখন কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়নি বাবা, কিন্তু গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে যখন নৃত্য করছে, পার্বতী মনে মনে চিন্তা করছে যে আমি অন্যান্য নামে এত জপ করি, এত আনন্দ পাই না, কিন্তু আজকে ভোলানাথের মুখে গৌরাঙ্গ শুনে কেন এত আনন্দ হচ্ছে? আচ্ছা, গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে ভোলানাথ লাফাচ্ছে। এবার তখন পার্বতী জিজ্ঞাসা করছে, আচ্ছা প্রভু, আপনি যে গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে আজকে লাফাচ্ছেন, তো গৌরাঙ্গটি কে? হঠাৎ প্রশ্ন জাগতেই নারায়ণ বলছে না, বিষ্ণু বলছে না, কৃষ্ণ বলছে না, গৌরাঙ্গ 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 বলে ভোলানাথ কিন্তু নৃত্য করছে। এবার পার্বতী বলছে, আচ্ছা প্রভু, তুমি যে গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে নৃত্য করছে, গৌরাঙ্গটি আসলে কে? গৌরাঙ্গকে দেখতে চান?
তোমা গৌরাঙ্গকে দেখতে চান? গৌরাঙ্গকে দেখতে চান? এই দেখুন বসে আছে, অর্গান বাজাচ্ছে, গৌরাঙ্গ নাম। আরে নদের গৌরাঙ্গ নয়, আমাদের গৌরাঙ্গ। এবার গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে যখন লাফাচ্ছে, তখন গৌরাঙ্গের মহিমা জানার জন্যে পার্বতী কৈলাস ছেড়ে নবদ্বীপের যে নটা দ্বীপ আছে, সেই নবদ্বীপের শ্রীমন্ত দ্বীপ প্রধান দ্বীপ, সেই শ্রীমন্ত দ্বীপে কিন্তু পার্বতী দীর্ঘ বছর তপস্যা করলেন। এবার গৌরাঙ্গ মহাপ্রভু তো তখন জন্ম নেয়নি, কিন্তু কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু সেজে কীর্তন করতে করতে পার্বতীর সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে। এবার যখন পার্বতীর সামনে পেরিয়ে যাচ্ছে, পার্বতী চোখ খুলে দেখেছে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুকে। নিতাই গৌর হরিবল হরিবল। তখন মহাপ্রভুকে কেউ দেখেনি, দেখেছে কিন্তু আমার দেবী দুর্গা, ওই যে পোড়ামাতলা আছে। এবার যেই না গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখেছেন, চিন্তা করুন এই ধুলির কত মাহাত্ম্য, সঙ্গে সঙ্গে পার্বতী ও নবদ্বীপের ধুলোটাকে প্রণাম করেছে, গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রণাম করেছে। এবার প্রণাম শুধু করেনি, শ্রীমন্ত মানে হচ্ছে সিথি, সিথি, এই সিথিকে বলা হয় শ্রীমন্ত সংস্কৃত ভাষায়। এবার ওই ধুলো নিয়ে পার্বতী নিজের সিথিতে নিয়েছে। নবদ্বীপ যদি কোনোদিন যান, ওই নবদ্বীপের ধুলো সিথিতে নেবেন, স্বয়ং পার্বতী সিথিতে নিয়েছে। এবার যেই না সিথিতে নিয়েছে, ওই সিঁদুরের মতন ওই নবদ্বীপের ধুলোকে সঙ্গে সঙ্গে বলেছে গৌরাঙ্গ মহাপ্রভু, আচ্ছা পার্বতী, তুমি স্বামীর স্থান দিয়েছো সিথিতে, স্বামীর জন্য সিথিতে সিঁদুর পরছো, আজকে তুমি ভক্তি সিঁদুরকে তুমি সিথিতে নিয়েছো, আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি এই দ্বীপের মধ্যেই থাকবে ওই বট গাছের নিচে, তবে তোমার নাম দেবী দুর্গা হবে না, তোমার নাম হবে পুরমা দেবী। যদি কেউ যে থাকে নবদ্বীপে দেখবেন পোড়ামাতলা, সেখানে দেবী দুর্গা সীমন্ত দ্বীপে নবদ্বীপ ঘাট উঠেই সেখানে আমার দেবী দুর্গা তপস্যা করেছিল। শুধু তপস্যা নয়, নবদ্বীপের ধুলো মাথায় নিয়েছিল। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাহলে একবার সবাই ধুলোটা একবার মাথায় নিয়ে নিন তো, যে যেখানে বসে আছেন, এটাই তো নবদ্বীপ ধাম, হরি নামেই হরি নামে। একবার সব ধুলোটা মাথায় নিয়ে নেন। হ্যাঁ, আজ নিতাই ডাকে আয় আয়, গৌর ডাকে আয়, হরিবল হরিবল।
আয় আয় গৌর ডাকে আয়।
আজ নিতাই ডাকে আয় আয়, গৌর ডাকে আয়।
লহরে কিশোরীর প্রেম নিতাই ডাকে,
কিশোরী
লহরে কিশোরীর প্রেম
উলুধ্বনি উলুধ্বনি।
কিশোরী
আচ্ছা এবার বলবেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
হয়ে গেছে। যাক, মাস্টারের বকাটা তখনই সাজে যদি স্টুডেন্ট বুঝতে পারে। আর সারা ক্লাস বকে গেল, স্টুডেন্ট শেষে জিজ্ঞাসা করলো কি বুঝলাম না তো, তাহলে মাস্টারের বকাটাই ফালতু যায়, মানে বেকার যায়। এতক্ষণে বলেছে অনেক আগেই বৃষ্টি হয়ে গেছে। কোন বৃষ্টি? হরি নামের বৃষ্টি। একবার জোর করে ধ্বনি। আর শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
ওই শান্তি পুরো ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়। একবার এইটা, এই যে এটা দেখবো একটু। হ্যাঁ দেখো কুল ভাঙিয়া, নামাবেন না একটু একটু একটু। দেখো কুল ভাঙিয়া, কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ারে গায়।
ভাগিয়া দেওয়া দিয়া লাগলো গোড়ার গা।
কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ারে। হরি বল হরি বল হরি বল।
লহরে কিশোরীর প্রেম নিতাই ডাকে,
কিশোরী প্রেমে নিতাই ডাকিয়া,
লহরে কিশোরীর প্রেম নিতাই ডাকে।
কিশোরী প্রেম নিতাই ডাকিয়া।
জবনেও নাচে।